অযত্ন আর অবহেলার কারণে ঢাকার নবাবগঞ্জের মাঝিরকান্দা হাড়িকান্দা এলাকার গ্রামীণ সড়কটি এখন ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিদের তদারকি ও অবহেলার কারণে এমনটি হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ফলে গত 5 থেকে 7 বছর যাবত এই সড়ক দিয়ে যাতায়াত একেবারেই বন্ধ হয়ে গেছে। দ্রুত জঙ্গল অপসারণ করে সড়কটিতে চলাচল ব্যবস্থার দাবি গ্রামবাসীর। নবাবগঞ্জ প্রতিনিধি ফিরোজ হোসাইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
হঠাৎ করে প্রথমবার দেখে কেউ বলবে না এটি কোনো গ্রামীণ প্রধান সড়ক। ইট সলিংকৃত এই সড়কটি 5 থেকে 7 বছর ধরে এভাবে ঝোপ জঙ্গলে পড়ে আছে চলাচলে অনুপযোগী হয়ে। নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নের নিশিকান্দা ব্রিজের পাশ দিয়ে বয়ে গেছে সৈয়দপুর হারিকান্দা এলাকায় যাতায়াতের জন্য এই গ্রামীণ সড়ক। এভাবে দীর্ঘ বছরের ভোগান্তি থেকে রক্ষা পেতে স্থানীয় কোনো জনপ্রতিনিধিকে পাশে পায়নি গ্রামবাসী। গণমাধ্যম কর্মীদের কাছে তাদের এমন দুঃখ কষ্টের কথা তুলে ধরেন এখানকার মানুষ।
হুমায়ুন কবির, আমি তার কাছে গেছি, আমি চারবার পাঁচবার গেছি, মেম্বারের কাছে গেছি, তারা খালি বলে এই যে হবে হবে, আবার আরেকদিন বললো সে মেম্বার কই রাস্তাটা কি দরকার, এই তারা আমাদেরকে এরকম 7-5 দিয়ে বুঝাই দেয়। আবার যখন ইলেকশন আসে তখন বলে পুরো রাস্তা আমরা করে দেবো, তখন ইলেকশন হয়ে যায় তার আসে না।
ওই যে রাস্তাঘাটে মাটি নাই, ভেঙ্গে চলে গেছে, ওই ওমরা হানি জোর জঙ্গলে ভরে গেছে, ভেঙ্গে গেছে, মাটি কেটে খাল বানাইছে। আমরা চাই এই রাস্তাটা যাতে আমাদের হয়ে যায়।
নিশিকান্দা ব্রিজ থেকে প্রায় 500 মিটার সড়ক ঝোপ জঙ্গলে পরিণত হয়েছে। তবে বাকিটুকু চলাচলে কিছুটা উপযোগী হলেও মূল পয়েন্টে সড়ক জঙ্গলে বন্ধ থাকায় পারছে না কেউ যাতায়াত করতে। মাসের পর মাস আর বছরের পর বছর এভাবে কষ্ট করে বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন এখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে বিকল্প সড়ক ব্যবহার করে দূর স্থান দিয়ে ঘুরে যাতায়াতে বেশি সমস্যায় পড়তে হচ্ছে হাসপাতালগামী রোগী ও স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের। এই সড়ক দিয়ে তিন গ্রামের নারী পুরুষ সহ প্রায় 500 পরিবার যাতায়াত করেন। তাই দ্রুত সড়কটি চলাচল উপযোগী করতে স্থানীয় সংসদ সদস্যের হস্তক্ষেপ কামনা করেন সাধারণ মানুষ।
আমি গলাগোপাল স্কুলের একজন ছাত্র। আমাদের এই যে মাঝিকান্দার এই রাস্তাটা নষ্ট হওয়ার কারণে আমাদের অনেক অসুবিধা হয় এবং জঙ্গল মঙ্গল থাকানোর কারণে আমরা এই ভালো মতো যাতায়াত করতে পারি না, আমাদের ঘুরে স্কুলে যেতে হয়। তার জন্যই আমাদের এই রাস্তা ঠিক করা অনেক প্রয়োজন।
তো মনে করেন এই এলাকায় কোনো কিছু একটা অসুবিধা হইলো, বাসায় অসুবিধা হইলো, মনে করেন যাতায়াতে মনে করেন একদমই সমস্যা, কারণ এখান থেকে আপনার গাড়ি ঘোড়া একদমই মনে করেন আনা যায় না।
খুবই একটা দুঃখজনক ঘটনা। এমনকি প্রায় আপনার 400-600 মিটার ফাঁকে এমন লাকিস এবং মাল বাহন ওখানে রেখে আসা হয়, এমনকি গাড়ি যাতায়াত আনপসিবল, অনেকেই দুর্বৃত্ত আসছে।
ওই রাস্তা দেখানো গাড়ি।
এবং আমাদের এটাই দাবি দোহার কাছে, সরকারের কাছে, এই রাস্তাটা যেন দ্রুত করে দেওয়া হয়।
একজন রোগী মানুষ, একজন অসুস্থ মানুষ হইলে আমাদের যাতায়াতের অনেক অসুবিধে, হাসপাতালে সহজে নেওয়া যায় না, আর এমনকি রাস্তায় মারা যায় অনেক সময়।
এটা আমাদের খুবই অসুবিধে।
30-35 বছর আগেকার রাস্তাটা, সেই রাস্তাটা আমাকে একটা 2 বছর ধরে এইভাবে বন্ধ হয়ে গেছে। আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, এই রাস্তা আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, আমাকে রাস্তাটা সাফ করে দেন, আমরা চলাফেরা করি। ওই পড়ার জায়গা উঠে যাইতেছি, কালকে না করলে আমরা যাইবার আমার ক্ষমতা নেই। এখানে চেয়ারম্যান মেম্বার তারা কয় কি করুম পরে, করুম পরে, আজ পর্যন্ত আইলো না।
বিষয়টি দ্রুত খোঁজ নিয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও সদস্যদের সাথে কথা বলে সড়কটি গ্রামবাসীর চলাচল উপযোগী করা হবে বলে জানিয়েছেন নবাবগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান নাসির উদ্দিন আহমেদ ছিলু।
দেখে কেউ বলবে না এটা একটি সরকারি প্রধান সড়ক, অথচ এই সড়ক দিয়ে গত 30 বছরেরও বেশি সময় ধরে যাতায়াত করতেন এখানকার মানুষ। তবে দীর্ঘ 4 থেকে 5 বছর ধরেই এই সড়কটি এখন বেহাল দশায়, অকেজো আর অবহেলায় পড়ে আছে। বলছিলাম সেই নবাবগঞ্জের মাঝিরকান্দা হাড়িকান্দা সড়কের কথা। সড়কটি সংস্কার হলে পাল্টে যাবে এই এলাকার জীবনমান ও উন্নয়নের চিত্র, এমনটা বলছেন সাধারণ মানুষ। ফিরোজ হোসাইন, Rajdhani TV, ঢাকা।